শিপটা দেখতে পাচ্ছেন, এই শিপের মধ্যে এই গন্ডির ভিতরে আমরা টোটাল কতজন মানুষ একসাথে আছি, কতজন একসাথে চাকরি করতেছি সে সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দিব। তার আগে আপনাদেরকে একটু দেখাই যে এই হচ্ছে আমার শিপ এবং এই হচ্ছে অ্যাকোমোডেশন এরিয়া। এই গন্ডির ভিতরে আমরা অল্প কয়েকজন মানুষ আছি। তার আগে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার অ্যাকোমোডেশন এরিয়া, মানে অ্যাকোমোডেশনের মধ্যে আমরা থাকি এবং এটা হচ্ছে পেছনের দিক। তো এটা হচ্ছে টোটাল পাঁচতলা। তো এর ভিতরে আমাদের সমস্ত কেবিন আছে, আবার জিমনেশিয়াম আছে, খাবার জায়গা আছে। তো এই নিয়ে আমার একটা ভিডিও আছে, যারা অ্যাকোমোডেশনের মধ্যে কি আছে সেটা দেখতে চান তারা আমার ওই ভিডিওটা দেখতে পারেন। তো একটা শিপে কতজন লোক চাকরি করবে সেটা ডিপেন্ড করে সেফ ম্যানিংয়ের উপরে, মানে একটা সার্টিফিকেট আছে সেটা অনুযায়ী যে সেফলি এই শিপটা চালাতে ঠিক কতটা লোকের প্রয়োজন সেখানে একটা রিকোয়ারমেন্ট দেওয়া আছে। আর আবার ডিপেন্ড করে যে একটা শিপে কতজন লোক থাকবে সেটা হচ্ছে শিপের কত বড় লম্বা, কতটুকু কাজ। যদি এই শিপটা চিন্তা করেন যে অনেক বেশি বিশাল হয় তাহলে এখানে অনেক কাজ থাকবে এবং অনেক জনবলের প্রয়োজন এবং সে অনুযায়ী অনেক বেশি ক্রু বা অনেক বেশি নাবিক এখানে থাকবে। তো আমার এই শিপটাতে আমরা টোটাল এখন একুশ জন লোক আছি এবং এই একুশ জন আমরা কোন কোন দেশি সে সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দিব। তার আগে একটু বাইরের পরিবেশটা দেখাই। আমরা আছি এখন নর্থ আটলান্টিক ওশানে এবং আমরা ড্রাইডক থেকে বের হয়ে আমরা রাশিয়া থেকে আমরা নর্থ আমেরিকার দিকে রওনা দিয়েছি। তা আমাদের ড্রাইডক থেকে বের হওয়ার পর আমাদের শিপ সাইড অনেক পেইন্ট করে সুন্দর করলেও শিপের মধ্যে এই জায়গাগুলো অনেক বেশি এখন বাজে অবস্থা হয়ে আছে এবং আমাদের শিপের যে ক্রেন আছে ক্রেনের ওয়্যার চেঞ্জ করা হয়েছে। যে ক্রেনের যে ওয়্যারগুলো দেখছেন এই ওয়্যার চেঞ্জ করার জন্য এখানে হ্যাচ কভারগুলো আরও ময়লা হয়ে গেছে। তো এটা আসলে এখন রং করে এটা পুরোপুরি শেষ হয়নি, এখানে অর্ধেক লাল আছে অর্ধেক গ্রে আছে। তো ফাইনাল কোড হবে এই কালারটা। তো এটা পুরোপুরি শিপকে সুন্দর করে দেওয়া হবে। আর আজকের ওয়েদার যদি বলি খুব সানি, খুব সুন্দর। তো আপনাদেরকে একটু বলি যে আমাদের শিপে আমরা যে টোটাল একুশ জন লোক আছি, তো আমরা ঠিক কোন কোন দেশি। তো আমার হাতে যে পেপারটা দেখতেছেন এটা হচ্ছে আমার শিপের ক্রু লিস্ট এবং ক্রু লিস্টে হচ্ছে কি যে আমার শিপে যতজন লোক আছে তাদের সমস্ত ডিটেলস এখানে দেয়া আছে। তা আমার শিপে যেমন ক্যাপ্টেন আছে, উনি হচ্ছে ব্রিটিশ সিটিজেন, উনি লন্ডন থেকে এখানে আসছেন, তো উনি মাত্র একজন। আর বাংলাদেশি আমি একা, এই শিপে মাত্র আমি একজন বাংলাদেশি সেকেন্ড অফিসার হিসেবে এখানে আছি। আর আমার শিপে সিরিয়ান আছে দুইজন, একজন হচ্ছে চিফ ইঞ্জিনিয়ার আর একজন হচ্ছে সেকেন্ড ইঞ্জিনিয়ার। তুর্কিশ আছে চারজন। তো এখানে হচ্ছে কি যে তুর্কিশ চারজন আছে আমার শিপে, চিফ অফিসার আছে, কুক আছে, ফোর্থ ইঞ্জিনিয়ার আছে আর ইঞ্জিন ফিটার আছে। তারপরে আমাদের ইজিপ্টের একজন আছে, আমার শিপের যে থার্ড অফিসার সে হচ্ছে ইজিপ্টের। তারপরে পাঁচজন ইন্ডিয়ান এবি আছে, মানে তারা হচ্ছে ক্রু পাঁচজন, তিনজন হচ্ছে এবি আর দুইজন হচ্ছে ওয়েলার। তারপরে ফিলিপিনো ক্রু আছে, সেখানে বোসান আছে, তারপরে আর কিছু ক্রু আছে। আজারবাইজানের একজন আছে, আজারবাইজানের থার্ড ইঞ্জিনিয়ার। তারপরে ভিয়েতনামের একজন ইলেকট্রিশিয়ান আছে, আমাদের শিপে যে ইলেকট্রিশিয়ান উনি হচ্ছে ভিয়েতনামের। এবং আমাদের শিপের যে কুক উনি হচ্ছে আবার তার্কিশ, উনি তার্কিশ স্টাইলে খাবার দাবার রান্না করে। তারপরে হচ্ছে ইন্দোনেশিয়ান থেকে আমাদের একজন আছে। এবং টোটাল হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমরা দশটা দেশের লোকজন এই ছোট্ট একটা শিপের মধ্যে আছি এবং একসাথে কাজ করতেছি অ্যাজ এ ফ্যামিলি। কারণ এখানে আমরা সারা জীবনের জন্য কেউ আসি না, একটা নির্দিষ্ট সময়ের জন্য এখানে আসি, জবের জন্য আসি। জব করার পর শেষ হয়ে গেলে আমরা আমরা দেশে ফিরবো। এখানে কেউ ছয় মাস কেউ আট মাসের জন্য আসে। তো এখানে আমরা যে ছয় মাস থাকি এটা আমাদের ফ্যামিলির মতো, কারণ আমরা ফ্যামিলি ছাড়া দূরে থাকি, অনেক রিস্কি একটা জীবনের মধ্যে থাকি, কারণ সমুদ্রের জীবন কখনোই স্মুথ না, এটা আমি বরাবরই বলি। তো এখানে আমরা এই দশটা দেশের লোক একসাথে জব করতেছি অ্যাজ এ ফ্যামিলি, এবং সুখে দুঃখে সবকিছু সবকিছু শেয়ার করা এদের সাথেই। তো এই হচ্ছে অবস্থা। আশা করি আপনারা আইডিয়া পেয়েছেন। এবং আমার যারা আবার বাংলাদেশি শিপে চাকরি করে, I mean দেশি শিপে জব করে, তারা সেখানে সমস্ত ক্রু বাংলাদেশি ছিল, বাট এখানে হচ্ছে মাল্টি ন্যাশনাল, আমি একা বাংলাদেশি। কথা বলার মতো কেউ নাই, মানে কথা বলার মতো নাই এটা বললে ভুল হবে, নিজের ভাষায় কথা বলার মতো ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপে বলা ছাড়া আর কেউ নাই। বাট তারপরও এখানে সবাই অনেক ভালো এবং সব দেশের মাল্টি ন্যাশনালের সাথে চাকরি করলে অনেক অভিজ্ঞতা ফেস করা যায়, অনেক অভিজ্ঞতা শেখা যায়, তাদের নতুন নতুন কালচার, বিভিন্ন কালচারের সাথে মেশা যায়। আর মেরিনার যেহেতু আমরা, সেহেতু এক দেশ থেকে আরেক দেশে যাই, এতগুলো দেশের সাথে ট্রেডিশনের সাথে মিশি, সো নতুন একটা অভিজ্ঞতা অর্জন করি প্রতিনিয়ত। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাতে পারেন। আমি সাথে ছিলাম Wahid Hasan Nayon, Nayon on the Sea page এবং ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি এ ধরনের ভিডিও আরও পেতে চান। দেখা হবে নতুন ভিডিওতে নতুন গল্প নিয়ে। আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া রাখবেন।